Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ব্লগে দেখেছো যে পিসির বাড়িতে এসেছি। তা আজকে হলো দেওরের আশীর্বাদ। তা সকাল সকাল কাজকর্ম সেরে পিসি স্নান করে এখন উনুনটা ধরিয়ে দিল, পূর্ণপাত্রটাও দিয়ে দিয়েছে, আর আমি সাইডে শঙ্খ বাজাচ্ছি। তো ঘরে এসে দেখছি বড় পিসিও চলে এসেছে, সাথে ননদিনীরাও এসেছে। আর অনেকটাই সকাল করে বলছে বেরিয়েছে, ওই জন্য অনেক সকাল সকাল পৌঁছেও গেছে। তো এখন এই যে একটু কথা বলছি পিসিদের সাথে। তো তারপর সকালে রান্নাবান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। তা সকালের খাবার পিসি খেতে দিচ্ছে, তার কারণ কি বলতো, সকাল থেকে আমি অনেক কাজ করেছি। তা পিসি বলছে আমি তো স্নান করে এসেছি, তুমি খাওয়া দাওয়া করে তারপর স্নান করে নাও। তো আমি খাওয়া দাওয়া করে স্নান করে চলে এসেছি। আর এই ফলগুলো আমি সকালে সব ধুয়ে রেডি করে রেখেছিলাম। তো এই ফলগুলো যারা আশীর্বাদ করতে আসবে তাদেরকে দেওয়া হবে। তো এখন সবাই মিলে কাটছে, আর আমি চলে এসেছি ঘরে। এর মধ্যে দেখছি সোনাও চলে এসেছে, মা বাবু সবাই বাড়ির চলে এসেছে, কেউ আর বাড়িতে নেই। আর এই ননদের ছেলে মেয়ে এসেছে, তো এদের সঙ্গে ভীষণ দুষ্টুমি করছে। সোনাও কথাই শুনতে চাইছে না, আর তার সাথে তো কাকিমাও রয়েছে। আর ননদিনীরা দেখো আমার সাথে বক বক করেই যাচ্ছে। তো ওখান থেকে আমি বাইরের দিকটা চলে এসেছি, আর সবাই অপেক্ষা করছে। তার কারণ কি বলতো, এখনও আশীর্বাদের লোকজন এসে পৌঁছায়নি, সেই কারণে। তো এদিকে ব্রাহ্মণও চলে এসেছে, এসে এই যে ঘট পেতে রেডি করছে আশীর্বাদের জন্য। এই হলো দেওর, তা এই দেওরের আশীর্বাদ। তা দেওর স্নান করে রেডি হয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই তো ভীষণ ব্যস্ত, আমাকে সময় দেওয়ার মতো টাইম নেই, সব কিছুর দায়িত্বে রয়েছে। তো দেখো পিসি কাকিমা সবাই মিলে এগোচ্ছে, তার কারণ কি বলতো, আশীর্বাদের লোকজন অলরেডি চলে এসেছে। তাই আশীর্বাদের লোকজন আসলে উলু শঙ্খ বাজিয়ে নিয়ে আসতে হয় না বরণ করে, সেই জন্য সবাই গেছে, আমি আর যাইনি, আমি বাড়ির দিকটাই রয়েছি। আর পিসির বাড়ি থেকে মেয়ের বাড়িটা না বেশি দূর না, হয়তো হাফ কিলোমিটার হবে। ওই জন্য মেয়েওয়ালারা একটা গাড়ি করেছে, একটা গাড়ি করে দুটি মারছে, আবার অনেকে বাইকে করেও আসছে। তো এখনও সব লোকজন এসে পৌঁছায়নি। তো দেখো তারপর অলরেডি সবাই চলে এসেছে, আর এসে সবাইকে দাঁড়াতে বলছে ক্যামেরাম্যান, কারণ কি বলতো সবাইকে একসাথে ছবি তুলবে বলে।
তো আশীর্বাদের লোকজন 18 থেকে 20 জন মতো এসেছে। আর দেওর যে লাল পাঞ্জাবিটা পরেছিল না, ওটা ওর একটা জ্যাঠার মেয়ে দিয়েছে, তো ওটা পরে কিছুক্ষণ ছবি তুলে রেখে দিয়েছে খুলে। আর এটা হলো মেয়ের বাড়ির থেকে নিয়ে এসছে, মানে এই ড্রেসটা, তাই ও আবার চেঞ্জ করে এটাই পরেছে। তারপর ফাইনালি আশীর্বাদের আসনে ও বসে পড়েছে, আর ওর পাশে আমি বসেছি। আর আমাকে বলছে, মানে মেয়ের বাড়ি থেকে যে মালা ঘুনসিটা নিয়ে এসছে না, আমাকে বলছে পরিয়ে দিতে। তা আমি এই যে মালাটা প্রথমে পরিয়ে দিচ্ছি, তারপর এই যে ঘুনসিটা উপর থেকে আলতোভাবে পিসি বলছে পরিয়ে দিতে, তারপর ও ঠিক করে নেবে পরে। আর এই মালা ঘুনসি আমাদের ভিতরে না 3 দিন রাখতে হয়, তা 3 দিন রেখে তারপর জলে দিতে হয়। তো আমি এই যে আলতোভাবে ওকে পরিয়ে দিচ্ছি আর বললাম পরে ঠিক করে নিতে। আর এই পাশে চৌকিটা রয়েছে না, চৌকির উপরে রয়েছে শিব ঠাকুর। তা প্রথমে শিব ঠাকুরকে পুজো করে নিচ্ছে, নিয়ে আশীর্বাদ শুরু করবে। আর যে পুজো করছে এই ব্রাহ্মণ, তো এই ব্রাহ্মণই আবার বিয়ের ঘটক, মানে দেওরের। তো অনেকক্ষণ ধরে পুজো করার পর আর প্রথমেই শুরু করছে আশীর্বাদ। এটা হলো মেয়ের দাদু, মানে ঠাকুর দাদা। তো ঠাকুর দাদাকে বলে বলে দিচ্ছে ব্রাহ্মণ যে এইভাবে করো, তারপর উনি এইভাবেই শুরু করছে। আর এটাই হলো আশীর্বাদের গিফট, একটা সোনার চেন। আর ডিজাইনটা না খুবই সুন্দর একটা ডিজাইন। তাই এই যে দাদু না অনেকটাই বয়স হয়ে গেছে, তো চেনটা পরাতে পারছে না, ওই জন্য সঙ্গে আর একজন এসেছে। তা সম্পর্কে কি হয় তা জানি না, উনি ঠিক করে মুখটা খুলে এখন এই যে পরিয়ে দিচ্ছে চেনটা।
মেয়ের পিসিমণি।
তো এভাবে এই পরপর মেয়ের বাড়ি থেকে যারা এসেছে আশীর্বাদ করে নিয়েছে। আর এদিকে মা, পিসি, কাকিমা আশীর্বাদের লোকজনেদের জন্য টিফিন সাজাচ্ছে, ফল মিষ্টি প্লেটে। তো যারা আশীর্বাদের হয়ে গেছে তাদেরকে ফল মিষ্টি দিচ্ছে মা কাকিমারাই। আর আমি এদিকে তো বসেই আছি। তা বাবু আশীর্বাদ করে নিল, তারপর চলে এসেছে কাকিমা, মানে আমাদের বাড়ির তরফ থেকে এক একজন করেই যাচ্ছে আশীর্বাদ পরপর আর কি। তো তারপর তোমাদের দাদাভাইও চলে এসেছে আশীর্বাদ করার জন্য ভাইকে। আর তোমাদের দাদাভাই না বাইরের দিকটায় ছিল, মানে সবাইকে আপ্যায়ন করছিল, তারপরে রান্নাঘরের ওদিকেও ছিল রান্নাবান্নার দায়িত্বে। তো আমি ভেবেছিলাম না আশীর্বাদ করব না, কিন্তু সবাই ভীষণভাবে চেপে ধরেছে, বলছে তুমি বড় বৌদি কেন আশীর্বাদ করবে না। তো সেই কারণে আমি রাজি হয়েছি। তা বললাম তো তোমাদের দাদাভাই করার পর আমি আশীর্বাদ করছি।
আর একটা সমস্যা হয়ে যায় যেখানে যাই কি বলতো, তোমাদের দাদা ভাই না মাসি পিসি মামা সবার বড়, সেই হিসাবে আমিও বড়, ওই জন্য সমস্যাটাও ভীষণ আমাকে পড়তে হয় আর কি। তারপরে এই যে দেওর আশীর্বাদ করছে, তো দেখো ওদের হয়ে গেছে। এবার আমি বসেছি আর আমি সবাইকে বলছি এবার সবাই সন্তুষ্ট, তো সবাই বলছে হ্যাঁ এবার শান্তি। তো আমার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। আর সবার শেষে মা আর বাবা আশীর্বাদ করবে। তো এটাই হলো পিসোমশাই, পিসোমশাই আশীর্বাদ করছে, কিন্তু পিসোমশাইয়ের হাত ভেঙে গেছে, তো ওই জন্য আশীর্বাদ করতে ভীষণ অসুবিধা হচ্ছিল। তো তারপর সবার শেষে এখন পিসি আশীর্বাদ করছে। আর আমাদের ভিতরে একটা নিয়ম আছে, মানে মায়ের আশীর্বাদের পরে আর কেউ আশীর্বাদ করতে পারবে না, সেটাই আর কি। তো এখন ব্রাহ্মণ পিসিকে বলে বলে দিচ্ছে যে এইভাবে এইভাবে করতে। আর এই দেওর হলো একাই, আর কেউ নেই ওর ভাই বোন। আর দেওর না বসে থাকতেই চাইছে না, মানে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। ও তো বারবার বলছে তোমরা তাড়াতাড়ি করো, ওর বসতেই পারছে না, অনেকক্ষণ ধরে বসে আছে তো। তো দেখো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। আর আশীর্বাদের যেসব টাকা পেয়েছে না আমাকে বলছে ঘরে নিয়ে যেতে, তা আমি এখন ঘরের দিকেই নিয়ে যাচ্ছি। তো ঘরে নিয়ে এসেছি। আর ননদিনীরা কাকা মানে সবাই ছুটে চলে এসেছে আমার সাথে, মানে কত পেয়েছে সবাই গুনছে আমার সাথে সাথে। তো টাকা গোনা হয়ে গেছে, তারপর বাইরের দিকটায় চলে এসেছি। আর এখন যারা আশীর্বাদ করতে এসছে মানে মেয়ের বাড়ি থেকে লোকজন আর তোমাদের দাদাভাই কাকা বাবু সবাই মিলে এই যে আলোচনা হচ্ছে যে বরযাত্রী কজন যাবে, কন্যাযাত্রী কজন যাবে, মানে কিভাবে কি হবে এইসব আলোচনা হচ্ছে আর কি। আর আমরা এই যে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি কি কি আলোচনা হচ্ছে। তো আলোচনাও কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খাবার গুছিয়ে হবু বৌমাকে দিয়ে আসতে গেল।
কাছাকাছি তো ওই কারণে। তারপর এদিকে আশীর্বাদের লোকজনকেও বসিয়ে দিয়েছে প্যান্ডেলের ভিতরে। আর আমি আর কি করব, এতটা গরম পড়ছে, ননদিনীদের সাথে বারান্দাতে গল্প করছি। ভীষণ রোদ, তেমন গরম। তো আশীর্বাদের লোকজন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিল, আর এখন সবাই একে একে চলে যাচ্ছে। তা ওনারা চলে গেছে, আর এখন ফাঁকা হয়ে গেছে অনেকটাই। সোনা, মা, দেওর, কাকা, কাকিমা, ঠাকুমা, মানে বাড়ির সবাই খেতে বসে পড়েছে আর কি। আর তোমাদের দাদাভাই বলছে আমরা পরে খাচ্ছি। তো সববার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাকি ছিলাম আমরা চারজন, দেওর, আমি, তোমাদের দাদাভাই আর পিসি। তা আমরা এখন সবার শেষে খাচ্ছি। আর রান্না তো তোমাদের বলা হয়নি মেনুতে কি কি রয়েছে। কাতলা মাছ রয়েছে, বাটা মাছ, মুড়িঘণ্ট ডাল, বেগুনি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এই আর কি। তো রান্নাগুলো দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মা, কাকিমা, বাবু, কাকা সবাই বাড়িতে চলে যাচ্ছে। আর আমরা বাইকে এসেছি যেহেতু, তা আমরা একটু পরে যাব, কারণ এখন ভীষণ রোদ তো ওই জন্য। তো ওরা চলে গেল আর আমরা বারান্দাতে শুয়ে আছি। পিসিরাও বলছে একটু রোদ পড়লে তারপর যাব। তা আমি এদিকে শুয়ে আছি আর ওরা ওই পাশে শুয়ে আছে। তো পিসিরাও চলে গেছে, তারপর আমিও ফাইনালি মানে ড্রেসটা চেঞ্জ করিনি, ওই শাড়ি পরেই রয়েছি। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি বাড়িতে চলে যাচ্ছি। আর আমাদের তো বাড়িতে যেতে দেবে না, ভীষণ মানে রাগ করছে পিসুমশাই পিসি, কিন্তু কি করব বলো, 3 দিন হয়ে গেছে, আর কদিন থাকবো। তো এখন বেরিয়ে পড়েছি, আর এতটা গরম লাগছে না, ভালোই লাগছে না। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু রাস্তাতে দাঁড়াবে, একটা আইসক্রিম নেব। তা দেখো দাঁড়িয়েছি, এটা হলো গাড়াপোতা বাজার। তো এখান থেকে একটা এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি, খেতে খেতে চলে যাব বাড়ির দিকে। আর এটা হলো গাড়াপোতা কালীবাড়ি। আর এখন না সন্ধ্যার কিছুক্ষণ আগে দেখো মন্দিরটি। তো অলরেডি আমরা বাড়িতে চলে এসেছি আর ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, কারণ কালকে তো সারা রাত ঘুম হয়নি। তো এখন ফ্রেশ হয়ে নেব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।